এইখানে যতগুলো লোক আছেন আপনাদের এখানে পাতার কি গভীর নলকূপ নাই ভাই? আমি নন্দীগ্রাম থানার ওসিকে পাঁচ তারিখ পনেরো তারিখের অবস্থান কর্মসূচির পর থানায় গেছি, যে আমি বলেছি স্যার আপনারা এখানে ক্ষমতা নিয়ে বসে আছেন, পুলিশ প্রশাসন, আমরা কৃষিজীবী মানুষ নন্দীগ্রামের গোটা, আমার একটা কোরিয়ান আছে গভীর নলকূপ, আমাকে গ্রামের চারটা কোরিয়ান তারই একটা আমার, তাহলে এই চারটা কোরিয়ানের মিটার চুরি করে নিয়ে যা, চুরে ওই নাম্বার দেখো এই নাম্বারে আট হাজার টাকা বিকাশ করলে আপনার মিটারে খোঁজ দেবো। হ্যাঁ কতক্ষণ? হ্যাঁ ওসি সাহেব, আপনি মিটার চোরা ধরে পারেন না, তানসিনের গ্রামও ছয়টা গরু চুরি হলো আর তার কেউ ধরে পারেন না, আর আপনি খালি কন আপনাকে জাত কয় দিয়ে ওই বিজরুল আনোয়ার চেয়ারম্যানের বাড়ির আঠারো জন জামাত কর্মী নাশকতার পরিকল্পনা করছিল, দুইটা ককটেলের সরঞ্জামাদি সহ জিহাদি বৈশক আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ও ওরা মিটার স্বরূপ ধরে পারে না, গরু স্বরূপ ধরে পারে না, খালি জামাত আর বিএনপির বৈঠক ধরে। কত কর না কত কর? বিএনপির ভাইদেরকে বলবো, জামাতের ভাইদেরকে বলবো, আর গ্রেপ্তার হওয়া চলবে না। সত্যি ওই জেলার ওই জেলের পুলিশ এসে দেখে যে লাখ দেখে ঘুম পড়িচ্ছে, আপনার ঘুম হবে? আমরা দুদিন হাজিরা দিবার যাই, আমাদের বৌসল মোট রোজা থাকে, একদিন করছে কি মিশে আমাকে আটকে হতে আর ছয়টা পর্যন্ত, তখন বাড়ি ফোন করে দেখি কান দিচ্ছে। এই কথা কন না কেন? আমরা মামলা যাই আর কেউ কেউ আমাকে হুজুর দোয়া করছেন হুজুর, এই সবার দাঁত দেবার দোয়া করছেন, তোর দোয়া দিয়ে বাড়াচ্ছে, এই তোর দোয়া ওটা আমাকে টাকা কম দেওয়ার জন্য ওগুলো কয়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কার বাড়িতে কোরআনের তর্জমা আছে হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, আমার মফিজ নানা ডাক্তারের বেটা, আমার মামু বা এখন বাড়িতে আছে, কিন্তু নিয়মিত পড়া লাগবে। আর এখন এত সুবিধা হচ্ছে, আপনার যে মোবাইল নাই ভাই, এই মোবাইল ইন্টারনেটের মাধ্যমে ওটি একটা সফটওয়্যার খুলে নেওয়া যায় যে আপনি রাত্রে শুবেন, দুপুরে শুবেন, সূরা ইয়াসিনের অর্থ একে সূরা ফাতিহার থেকে নাস পর্যন্ত পুরো কোরআনের অর্থ পাওয়া যায়। কি ভাই আপনি দিয়ে পড়বেন না পারেন, বালসত্যি আপনি না শোনেন না কে যে এরা যা কয় কোরআন তাই কয় নাকি, কথা কোন না এ আপনি কত না গায় হয় সর্বনাশ, মোবাইল টিপে ঘন্টার পর ঘন্টা ওর মাথা ঘোরে না, আর দুই হাত পরে গেলে কয় হুজুর মাথা একেবারে বীর বীর করি। উনিশশো ছিয়াশি সন নয়, সেই কতদিন থেকে আমরা এই কোরআন পড়তেছি। কোরআন পড়তে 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 জামাত ইসলামী বাংলাদেশে দেশে একটা বৃহত্তর ইউনিভার্সিটির কাজ করতেছে, বিরাট জ্ঞান চর্চার একটা সংগঠন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রত্যেক বাড়িতে বাড়িতে অবশ্যই তিনশো সত্তর টাকা লাগবে। বগুড়া বড় মসজিদের পশ্চিম গেটে আদর্শ লাইব্রেরি আছে, ওখানে যে একটা তাফসীর তর্জমা কিনবেন, পুরো কোরআন একবার অর্থ সহ পড়া বাংলাদেশের মানুষের জন্য একবার ফরজে আইন।
আর যদি না পারেন তাহলে আমি আপনাকে একটা সাবধান বাণী শুনে দিই। সূরা হামিমার সেজদার উনত্রিশ নম্বর আয়াত আজিজা পড়ে দেখবেন, আল্লাহ তাআলা বলছেন, অকল আল্লাযিনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যারা তোমরা যারা জাহান্নামে চলে যাবে, এই জাহান্নামে যাওয়া মানুষগুলি আল্লাহকে ডাক দিবে, হে হে রব, যারা পৃথিবীতে আমাদেরকে মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করেছিল, কোরআনের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, ইসলামের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, আল্লাহর বিরুদ্ধে লাগায় দিয়েছিল, হে রব ওই নেতাদেরকে আমাদের সামনে দিয়ে দেন। আল্লাহ তখন বলবে কি করবে? বলে ওদেরকে পায়ের নিচে ফেলে দলিত মথিত করব। ওরা দুনিয়াতে ছিল হেরো, এখন খুচরা কর্ম আলু ভর্তা জেরো। কথা কয় সূরা সূরা হামিমার সেজদার উনত্রিশ নম্বর আয়াত। এরপরে সূরা ইব্রাহিম পড়ে দেখবেন, আমার আল্লাহ বলছেন কিয়ামতের দিন জাহান্নামের ভেতরে যা এত হইচই মারামারি শুরু হবি, মনে করেন একচল্লিশ গজ হবি, এই কাঁধের থেকে এই কাঁধ, বিরাট দেহ, এই কাঁধ যদি একচল্লিশ গজ হয় তাহলে ওর পেট কত বড় হবি? এত বড় দেহ জাহান্নামে আগুন দিয়ে জ্বলাবি, কথা ঠিক কিনা? এই মানুষগুলো মারামারি লাগবে জাহান্নামের মধ্যে। এই তুই কথা শুনে তো এগুলো করিস। হ্যাঁ বাসা তখন করছে ভাই আজ তোরও যা আমারও তাই, লোয়ার কালাইটা বেকাই। কতক্ষণ এখন আল্লাহ দেখ, আল্লাহর বান্দারা খুবই যারা ইমানদার তারা খুবই আল্লাহ এরা দুনিয়া আমাকে ঠিক থাকতে দেয়নি, হচ্ছে হোক তুই দিল এই হো হো আমরা বাড়াবার কাজে। অতএব এই লোকগুলা এই চিৎকার বন্ধ করে। তখন আল্লাহ ফেরেশতা কবি সূরা ইব্রাহিম পড়ে দেখবেন, আল্লাহ বলছেন এই জাহান্নাম থেকে আগুন তুলে নিয়েছে, বগুড়া জেলার মতো বাক্স বানাবি, আগুনের বাক্স বাইনা ওই ঝাঁপড়ি খুলে থুয়ে খালি টুকি ধরবি আর জাহান্নাম থেকে ফেরেশতা তুলবি, তুলে তুলে বাস্কর জাম করার পর ঝাঁপড়ি লাগিয়ে দিয়ে চাবি মেরে দিয়ে ফেরেশতা কবি এখন ফেলে দিয়ে। তখন আরো খুব আরে এখন বাইরে এখন ভালো আছে। আর ঠিক আল্লাহর কাছে কল কাটিয়া ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা ওয়া তাআমান যা গুসসাতেও ওয়া আযাবান আলিমা, সূরা মুজাম্মিলের ভেতরে আছে, কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন তাদেরকে শক্ত ভারী পরানো বেরি পরানো হবে। যে ডান্ডা বেরি আমাকে বগুড়াতে দিয়েছিল, উনি এক আসামিকে ডান্ডা বেরি দিয়েছিল, আমাকে একুশ দিন সেলের মধ্যে ছিল, দুইশো বারের বল বুকের উপর দিয়ে সুইচ বেড়ে ছিল, তাও পিস পাও হয়নি, গান কয়া গজল কয়া ওই সেলের থেকে আল্লাহ বার করেছে। কি খবর স্যার? কত তুর্কির গুলি ফুরে গেছে, এই পাঁচই আগস্টে গুলি ফুরেছে, সরকার কথা যে গুলি হচ্ছে স্যার গুলি ফুরে গেছে, আমাকে রবার বলে সব ফুরে গেছে, কত গুলি কর্ম। তখন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, কি নাম রে আসাদুজ্জামান, জামানার বাঘ, গাঁজা খা চোখের চাল থেকে উঁচু হয়ে গেছে। এই কথা কান, এই কথা সাফ করে দে। তখন কথা না সাফ করবো কেমনি, একজন এক মানলে তিরিশ জন আসে। কথা কয় শেষ পর্যন্ত কুল পায়নি ময়না। এই আল্লাহ খালি দেখিচ্ছে, আল্লাহ যে সুযোগ করে দেশে, বুঝছেন? আমি জীবনে আশা করিনি যে ইনকে দেশ হবি।
কথা কোন খালি বগুড়ার বগুড়ার যে মেডিকেল কলেজের ওই ওই ব্রিজ করা বাকি আছে, তাতে দেশ খালি কম ছিল। আমারই দুঃখ হয়, বেহা রাস্তা করলু রে, একটা দিন গাড়িলে ঘুরে বেরলু না বাবা, কি খালি পানির মতো ঘুরিচ্ছি, পানির মতো। কথা কন, খালি আল্লাহ আল্লাহর সাহায্য যদি না হতো এই নন্দীগ্রাম থানার থেকে আবার কমপক্ষে পাঁচ হাজার লোক গ্রেপ্তার হতো। আমার গ্রামে বারো জনের তালিকা হয়ে গেছিল, আমরা চার বাপ বেটা ধরল হইনি। কি কর্ণনি বাগলে ভেমর গামর হয়েছিল রে। আল্লাহ বাঁচাতে, আল্লাহ আল্লাহ, কি কথা ঠিক কিনা? হয় না, আমি একজন কৃষক লোক। তেগর গ্রামে তিনজন যদি তিনজন যদি কৃষকের তালিকা করে তারই এক নাম্বার। কালকে বিশ মন বিশ কেজি পাঁচশো গ্রাম সর্ষে বেঁচেছিলে একষট্টি হাজার পাঁচশো টাকা। কাল কাল হয়, এটা এগুলো দেখাচ্ছে সব। তার আমি একটা খাইটা খাওয়া মানুষ, আমি মসজিদে জিমা করি, ইমামতি করি, বাপের সাথে বক্তৃতা করি, সেই মানুষ চোদ্দটা মামলাতে তোরা তো বগল বাঁধালু। আরে কি অবস্থা রে, সারা পৃথিবী বক্তৃতা করে বেড়াচ্ছি, সারা পৃথিবী ওর আমার বক্তৃতা শোনে। আর গাঁৱত গেলে করছে ওর আকামুচি দেবো না, আমাকে আকামত দিবে দেয় না রে, কি দুঃখ রে। তখন আমি নবীদের জীবনী পড়া শুরু করি। তখন ইংলিশে আমরা আমরা পড়েছি, ইংলিশে ওই আলিম ক্লাসের একটা ইংলিশে বলেছি যে any prophet did not respected on his village, যে কোনো মানুষই তার নিজস্ব জন্মভূমিতে সমাদৃত নয়। যে যেটি মনে করেন, যেটি আবু জেহেল সেটি নবী পাঠাতে, যেটি ফেরাউন সেটি মুসাক পাঠাতে, যেটি নমরুদ সেটি ইব্রাহিমক পাঠাতে। যে আমাকে আল্লাহ যে আলিম ওলামা যেটি পাঠাচ্ছে, অবশ্যই আল্লাহ ওইটা এইটা মর্দের কাছে আমাকে পাঠাতে, যাতে আমাদের কলজা কানা হয়ে যায়। কতক্ষণ এই নন্দীগ্রাম আমার জন্য আল্লাহ বাছাই করতে যে নন্দীগ্রাম যুক্তিবাদী দরকার। হ্যাঁ, কথা বল না কেন? আগামী দিনে এদেশে আমরা একটা বলিষ্ঠ নেতৃত্ব কায়েম করতে চাই। এইখানে যতগুলো লোক আছেন, আপনাদের এখানে পাতার কি গভীর নলকূপ নাই ভাই? আমি নন্দীগ্রাম থানার ওসিকে পাঁচ তারিখ পনেরো তারিখের অবস্থান কর্মসূচির পর থানায় গেছি, যে আমি বলেছি স্যার আপনারা এখানে ক্ষমতা নিয়ে বসে আছেন, পুলিশ প্রশাসন, আমরা কৃষিজীবী মানুষ নন্দীগ্রামের গোটা, আমার একটা কোরিয়ান আছে গভীর নলকূপ, আমাকে গ্রামের চারটা কোরিয়ান, তারই একটা আমার, তাহলে এই চারটা কোরিয়ানের মিটার চুরি করে নিয়ে যা, চুরে ওই নাম্বার দেখো, এই নাম্বারে আট হাজার টাকা বিকাশ করলে আপনার মিটারে খোঁজ দেবো। হ্যাঁ কতক্ষণ? হ্যাঁ ওসি সাহেব, আপনি মিটার চোরা ধরে পারেন না, তানসিনের গ্রামে ছয়টা গরু চুরি হলো আর তারপর ধরে পারেন না, আর আপনি খালি কন আপনাকে জাত কয় দিয়ে ওই বিজরুল আনোয়ার সেরের বাড়ির আঠারো জন জামাত কর্মী নাশকতার পরিকল্পনা করছিল, দুইটা ককটেলের সরঞ্জামাদি সহ জিহাদি বৈশাখ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
ও ওরা মিটার স্বরূপ ধরে পারে না, গরু স্বরূপ ধরে পারে না, খালি জামাত আর বিএনপির বৈঠক ধরে। কত কর না কত কর। বিএনপির ভাইদেরকে বলবো, জামাতের ভাইদেরকে বলবো, আর গ্রেফতার হওয়া চলবে না। আমরা এদেশে সবাই মিলে এদেশে গণতন্ত্র কায়েম করতে চাই। কি কায়েম করব? আজকে দেখেন দেশে ভোট দেওয়ার যোগ্যতা ছিল না, অথচ এখনই যদি বলি ভাই দুহাত তুলে দেখান আল্লাহকে, তখন কয় হাত তুলবেন? আল্লাহ কোরআনে বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যা কিছু ঘটে বান্দা তোমাদের দুই হাতে করা কাজের ফল, দুই হাতে করা কাজের ফল। বলুন তো, এই এক হাতে থাকবে ব্যালট, এক হাতে থাকবে সিল, তিন দিকে সালা, একদিকে দুয়ার, এই এমন জায়গায় মারবো কিল, পাঁচটার পরে হয় জিতবি না হয় ডুববি। এই কামটা করবে দেয়নি রে। উনি জানে এই হাতের কাম যদি করবে দি আমি জীবনে ক্ষমতার থেকে পারবো না। এই বাংলাদেশে এই বাংলাদেশে দুই হাজার আঠারো সালে যে ক্ষতি করেছে, এই আমার দেশের প্রশাসনিক কর্মকর্তাগণ যে ক্ষতি করেছে, দিনের ভোট রাত উদ্দেশ্যে কিয়ামতের দিন কেউ মাপ পাবে না, কেউ মাপ পাবে না। একশো চুয়ান্ন জন এমপি বিনে ভোটে বিজয় লাভ করছে, কি কথা ঠিক কিনা? ওর মধ্যে কি ভোট দিলে বিএনপির কি ষাটটা পালো হন না? তো দিল না, কোথায় ভোটত গেলি বিপদ। কি কথা? আবার আমাকে, আমি তো সারা দেশে ঘুরি, এসে ওই নেতা কয় এমপি করছে কি করছে, আপনাদের কাছে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, আমাকে বিপুল ভোটে গত নির্বাচনে বিজয় লাভ করেছেন। তখন আমি ইনকা তাকে হাসি, বাপরে কি বিপুল ভোট, মাথায় নষ্ট রে। হে কথা কন না গা। হ্যাঁ, আবার ওই নেতারা এসে টেবিলত কয়, ইয়া আমাকে নেত্রী তাহাজ্জুদ করে, তারপর কোরআন পড়ে, তারপরে গিয়ে মাছ মারে, তারপর পাক শিখ। কথা কন না গা। তাহলে গণভবন দেড় লাখ লোক গেল, ওই শাড়ি দেখালো, টেবিল দেখালো, বিছনা দেখালো, চাদর দেখালো, মাছ দেখালো, মুরগি, হাঁস, কবিতর সব দেখালো, যায় নামাজ দেখালো না গায়ে। এই কথা কন না গা, এই কথা কন, যায় নামাজ দেখালো না গা। এতগুলো টাকা থাকলো রে, যায় নামাজ চোখত পড়লো না। আমিয়া আমরা বুঝি, আমরা বুঝি আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা মুদ্দাসসিরের ভেতরে চারটি দোষ যাদের থাকবে তারা সাকার নামক জাহান্নামে যাবে। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন। এই চাকল মাগেমের সবচেয়ে এক নাম্বার হাফেজ হলো এই আমার মায়ে বসে আছে। কি রেখি তুমি তো এগুলো করবে না তো, তুমি তুমি তেল বাজার মারো, তেল মারার লোক তুমি।
তুমি মরদ হাফেজ, ওর বয়স যখন চ্যাংরা তখন থেকে ওর এলাকা বগুড়া মসজিদ ইমামতি করেছিল, ওই যে তিল মাথার উঠে ডাবের গাছালা জম্মত, সেটি তার সভা করে যাচ্ছে। কথা কর না কে হাফেজ? আমি যে কথা বলছি, চারটি কারণে মানুষ জাহান্নামে যাবে, তারই এক নম্বর কারণ হলো তিন তিন নম্বর কারণ হলো ওয়াকুন্না নাখুদুমাল খয়দিন, যারা ইসলামকে জমিন থেকে বিলুপ্ত করার চেষ্টা করে, আমরাও তাদের সাথে প্রচেষ্টায় রত ছিলাম। আপনার সমর্থন, আপনার যোগ্যতা, আপনার মিছিল, আপনার মিটিংয়ে যদি এদেশে ইসলাম বিলুপ্ত হয়ে যায়, আপনাকে ওদের সাথে কিয়ামতের দিন থাকতে হবে। কোরআন পড়েন, এরপর আল্লাহ তাআলা কোরআন শরীফে এক জায়গায় সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতে বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহু আকবার। সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দিন আপনার উম্মতদেরকে পিতাদের মহব্বত, ভাইদের মহব্বত, সন্তানের মহব্বত, স্ত্রী মহব্বত, আত্মীয়র মহব্বত, উপার্জিত মালের মহব্বত, বাড়িঘরের মহব্বত, উপার্জিত আপনার মালের ব্যবসার মহব্বত, এই আটটা মহব্বত যদি মিনাল্লাহ, আল্লাহ হইতে, ও রসুলিহি, রসুল হইতে, ও জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর দিন বিজয়ের কাজ থেকে যদি ওই আটটার মহব্বত বেশি হয়, তিনটা যদি কম হয়, ফাতারাব্বাসু হাত্তা, অপেক্ষা করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমার মালাকুল মউত না আসে। অতএব আল্লাহ ধিক্কার দিয়ে বলেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আমি ফাসিকদেরকে হেদায়েত দিই না। আজকে আমরা রক্ত দিচ্ছি, কয়েকজন এগারো জন মানুষ শহীদ হয়ে গেছে, এগারো জন মানুষ শাহাদত হয়ে গেছে, তারা পিছপা হয় নাই। আমরা শুনেছি হযরত মুসা আলাইহিস সালামকে দেশান্তর করতে চেয়েছিল ফেরাউন, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া হলো, হযরত জাকারিয়াকে করক দিয়ে চেরা হলো, ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিল, ইমাম আবু হানিফাকে জেলখানার ভেতর বিষ পান করে মারা হলো। কথা ঠিক কিনা? এটা আমরা শুনেছিলাম। সাইয়েদ কুতুব শহীদকে ফাঁসির রশি দিয়া শহীদ করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি আজকে দিব্যি চোখে যারা নিজে গলায় ফাঁসির দড়ি পরিয়ে দিয়ে নির্বিঘ্নে শাহাদাত বরণ করেছেন। আল্লাহু আকবার। আমরা সেদিন ইতিহাস দেখেছি, যেদিন আব্দুল যেদিন মীর কাসেম আলী ভাই ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা, পুরো বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা যারা করেছেন, এই মীর কাসেম আলীকে যখন সন্ধ্যার সময় বলে যে আপনার রাত দশটা এক মিনিটে ফাঁসি হবে, মাত্র আর তিন ঘন্টা বাকি, উনি বলেছেন ভাই যদি তিন ঘন্টা পর আমার ফাঁসি হয় তাহলে আমি দুই ঘন্টা ঘুম পেরে নিই, এক ঘন্টা আগে আপনারা জাগিয়ে দেবেন। কিন্তু ফাঁসি হবি তিন ঘন্টা পর, ঘুম ধরবি?
কৃষক ঘুম পের আছে, ওরা জানে যে ইসলামের জন্য আমরা দুনিয়ার থেকে বিদায় হতে রাজি আছি, তাদের কোনো ভয় নাই। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু ওয়া তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। কথা ঠিক কি না? আল্লাহ বলছে নিশ্চয় যারা আল্লাহকে রব বলে স্বীকার করে, আল্লাহ তাআলা বলছেন ফেরেশতা তাদেরকে সুসংবাদ দেয়, আপনার কোনো ভয় নাই, চিন্তা নাই, কিছুক্ষণ পরে আপনার আল্লাহর সাথে দিদার হবে। যেরকম আল্লাহু আকবার। সত্যি ওই জেলার ওই জেলের পুলিশ এসে দেখে যে লাখ দেখে ঘুম পড়িচ্ছে, আপনার ঘুম হবে? আমরা দুদিন হাজিরা দিবার যাই, আমাদের বৌসল মোট রোজা থাকে, একদিন করছে কি মিশে আমাকে আটকে হতে আর ছয়টা পর্যন্ত, তখন বাইরে ফোন করে দেখি কান দিচ্ছে। এই কথা কন না কেন? হ্যাঁ, আমরা মামলা যাই আর কেউ কেউ আমাকে হুজুর দোয়া করছেন হুজুর, এই সবার দাঁত দেবার দোয়া করছেন, তোর দোয়া দিয়ে বাড়াচ্ছি, এই তোর দোয়া ওটা আমাকে টাকা কম দেওয়ার জন্য ওগুলো কয়। সবার বগা আহার করে খালে আরো বিলে, ওরে আমার বগা বন্দি হইছে কোন বাহাদিয়ার ফাঁদে রে, ফাঁদে পড়িয়া বগা কান্দে রে। এই আব্বাস আলীর ভায়া গান শোনেনি পাকিস্তান আমলে? ওই যে বগা চলে গেছে সকালে হার করবে, কিন্তু বাজার ফান্দ আটকে গেছে, সন্ধ্যের সময় বগি যাচ্ছে ফিরে, কিন্তু বগা আসেনি। কথা কন, সেই বগি দুঃখ করে গান করছে। আমরা যারা জেলখানা আটকাছি, আটকে ফেলে দিছে, আমরা তো বগা, আর আমাদের বউ কি বগি গান করছে। জামাত এমন একটা সংগঠন, যাই জেলত গেছে ধান কাটতে পারেনি, জামাতের একশো জন কর্মী যা ধান কেটে দিছি। আল্লাহু আকবার। আমরা গোবিন্দগঞ্জ ধান কাটতে গেছি, আমি নিজে ধান কাটতে গেছি গোবিন্দগঞ্জ, আর ওরা সেদিনকে নৌকো ছেড়ে পলে যাচ্ছে, দরবেশ আর হচ্ছে আনিসুল হক, সেনাবাহিনী ধরিছে, ধরে করছে চলেন, করছে না খালি আমাকে নিয়ে যান কে, উঠে কি করছে, উঠে কে উঠে কে চিনি না তো লাইয়া উঠে, করছে না ওটা দরবেশ, করছে দাড়ি কামাচ্ছে চুলত কলপ দিচ্ছে, অকলেন জামাতের লোক হলে অকলিল হইন না, করলেন যে না আমি যাচ্ছি যাচ্ছি ওই তাই থাক, কে রে তুই কার সাথে তুই স্যান্ডেল পথ দিসনি ঘুরিস না, এই কথা কোন না কে? অগদা ধরে রিমান্ডে লেখাচ্ছে যে আপনি একটা মুরব্বী মানুষ, আপনি পৃথিবী এই বাংলাদেশে এক নাম্বার ধনী মানুষ, হাজি মানুষ, আর আপনি এইভাবে দাড়ি কামাচ্ছেন কে? কোথায় জীবন বাঁচান ফরজ, সে জীবন বাঁচানোর জন্য দাড়ি কামে কলপ দিচ্ছে রে। হ্যাঁ কথা কন।
আমরা যেদিন জেলখানায় গেছি, আমার বা স্ত্রীরা কত দুঃখ, জেলত গেলে বোঝা যায় কে আপন কে পর। ভাইও দেখবার দেয় না। শ্বশুর আমার যখন প্রথম মামলা দেয়, আমি একদিন হাট দুমার শাশুড়ির বাড়ি যাচ্ছি, আচ্ছা করছে আম্মা আমি আনের থাকবো, সমস্যা বাড়ির থাকা যাচ্ছে না। তো করছে বা আমাকে ঘর থাকা যাবে না, ওই ইয়ে যুদ্ধের দোতলার থাকো। তো ওটি সাইড ঢকসাত করে সাই দিছে, ওটি ফেসা ক্ষতি ওই ভাড়াবে না, না করে ঘর ঘর উত্তরে মিশির দেওয়ালি মিস্ত্রি ওই ভাড়ুয়া ঘাড়ত করে নিয়ে কোদাল নিয়ে আমি বাড়িতে গেছি। আমি মরে যাবো, পুলিশ ধরে ধরুক, তাও ইনকা ছাইয়ের উপর তালার উপর পায়খানা করে পারবো না। হ্যাঁ কথা কন। এগুলো করছি এমনি করছি না, জলে কেন রে তোর এত জলে, আমাকে জ্বলবে না, জীবন শেষ হয়ে গেছে রে পাগল পাগল। যেদিন বাড়িতে আছি তোর খারাই এলো, মানে আমাকে খালি জেলতি দেখতে চাই। এ কথা কনা পারে। আহ বগুড়াতে আমাকে মামলা দিছে, বগুড়া সবার থেকে ধরে নিয়ে যা। এই বগুড়া, আমি সেদিন সিরাজ মাহফিলে দুই দিনের বক্তা ছিলাম, সাত মাথা তিনটে মাইকের হরণ। ওটি বলেছি যে জুলহাজ নামে একটা পুলিশ আমাকে ধরে নিয়ে যাচ্ছি গভীর রাত্রে চান্দায় ফাপড় থেকে নিয়ে এসে আমাকে ওই সদর থানার হাজতত থসে। ফজরে আজান দিছে, ভাই আসি, ব্যাগটা ঘুমটে টুমটে থাকলো। এখন ওই ফজরে নামাজের নামাজ কর্ম, কোনো ভাই আমাকে না পানি দেন রে অজু কর্ম কোথাও অজুর পানি দেওয়া যাবে না। তো অজু কর্ম কোনটি? কোথায় যে টয়লেট আছে ওটি যাও। টয়লেটে গেছি, যা দেখি পুরো প্যান্ট পায়খানা করতে আছে, তারপরে দুই দিক দুই পাও দিয়ে লুঙ্গি তুলে কোনো রকম অজু করছি, পায়খানার উপর অজু করা যাবে ভাই।